বন্ধুরা, আজকেও বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে বেশ কয়েকটা জায়গাতে, সেদিকে নজর রাখবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে আপনার ভিডিওটা এই ভিডিওটা দেখছেন। পাশাপাশি আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যদি আমরা একটু দেখে নিই যে কি অবস্থা রয়েছে আজকে চব্বিশ তারিখ, চব্বিশ এপ্রিল, তো আমরা যদি দেখে নিই যে বুধবার আজকে কি সম্ভাবনা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি যারা যে ঠিক বারোটার দিক করে, হয়তোবা এখানে বারোটা দেখাচ্ছে, একটা কিংবা দুটোর দিক করেও আসতে পারে, বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। কিন্তু কোথায় কোথায় বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে দেখুন, বৃষ্টি যে মারাত্মক হবে এমনটা কিন্তু নয়, হালকা ফুলকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বরিশালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টিপাতের পরিমাণটা যদি দেখে নিই, ওই এক মিলিমিটার মতন ধরে চলতে পারেন, এক মিলিমিটার কোথাও বা তার থেকেও কম বৃষ্টিপাত রয়েছে, অর্থাৎ সামান্য গুড়ি গুড়ি বৃষ্টিপাত হবে, তাও একটু হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু আমরা যদি আরও বেশ কয়েকটা এলাকার দিকে তাকাই, বিশেষ করে ফরিদগঞ্জের দিকে, সেখানেও বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও কিন্তু ফেনীর দিকে বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি আমরা এদিকে কুমিল্লা, চাঁদপুরের দিক থেকেও বৃষ্টিপাত পাচ্ছি। এছাড়াও কিন্তু পাচ্ছি আমরা বৃষ্টিপাত গোটা ত্রিপুরা জুড়ে। ত্রিপুরা জুড়ে তুলনামূলকভাবে একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কুমিল্লা এই হিসাবে তুলনায় কুমিল্লাতেও আমরা দেখতে পাচ্ছি প্রায় দুই মিলিমিটারের মতন বৃষ্টিপাত রয়েছে। আগরতলা সহ ত্রিপুরার চারিদিকেই মোটামুটিভাবে দুই থেকে তিন মিলিমিটারের মতন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ত্রিপুরাতে কিন্তু আজকে বৃষ্টিটা একটু হবে। পাশাপাশি আমরা যদি একটু তাকাই উত্তরের দিকে, সেখানেও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু আর খুব একটা সম্ভাবনা দেখতে পাওয়া গেল না। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে ঠিক বারোটার সময় আমরা দেখছি বারোটার পরে পরে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা দেখছি যেটা সিলেটেরও দু একটা জায়গাতে হতে পারে, ঠিক বিকেল পাঁচটার দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, তবে মারাত্মক বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতেরই সম্ভাবনা রয়েছে। তো সিলেট থেকে যারা দেখছেন তারা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকায় কখন বৃষ্টিপাতটা হয়েছে। পাশাপাশি ত্রিপুরা থেকে যারা দেখছেন তারাও কমেন্ট করে জানাবেন। এবং এছাড়াও সিলেটের দিকে কিন্তু রাত্রেও দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, শিলংয়ের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মেঘালয়ের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু একটা জায়গাতে। তো আমরা আর একটু এগিয়ে যাব এবং আর কি সম্ভাবনা রয়েছে দেখে নেব। দেখুন, আমরা বৃহস্পতিবারে প্রবেশ করলাম, অর্থাৎ পঁচিশ তারিখ, সেখানে কিন্তু দেখতে পাচ্ছি যে আমরা কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি না। আর পশ্চিমবঙ্গবাসীদের জন্য বলে রাখি যে পশ্চিমবঙ্গে কিন্তু বৃষ্টিপাত এখনো পর্যন্ত আজকে কোথাও বৃষ্টিপাত পেলাম না। পাশাপাশি আমরা বৃহস্পতিবারের জন্য যদি তাকাই, বৃহস্পতিবার দিনেও কোথাও কোনো রকম বৃষ্টিপাত পেলাম না। হয়তোবা দার্জিলিংয়ে দু এক ফোঁটা বৃষ্টিপাত হলেও হতে পারে, সেরকমই সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। বৃহস্পতিবারের পর থেকে একটু দ্রুততার সঙ্গে যাওয়ার চেষ্টা করব এবং দেখে নেবো যে কী সম্ভাবনা রয়েছে। আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখে নিই যে কী সম্ভাবনা রয়েছে, তাতে করে দেখতে পাওয়া যাচ্ছে যেটা যে মোটামুটিভাবে বৃষ্টিপাতের মারাত্মক সম্ভাবনা কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। বৃষ্টিপাত যেটুকু হবে হালকা ফুলকা হওয়ারই সম্ভাবনা রয়েছে, তবে সেটাও কিন্তু বাংলাদেশের পূর্ব দিকটার দিকে। আঠাশ তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি সিলেটের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট থেকে যারা দেখছেন অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমরা সোমবার দিন প্রবেশ করেছি, মঙ্গলবার প্রবেশ করলাম, অর্থাৎ উনত্রিশ তারিখ তিরিশ তারিখে প্রবেশ করলাম, তাতে করেও দেখতে পাওয়া গেল যে মারাত্মক বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পেলাম না। এবং যেটুকু হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা পুরোটাই কিন্তু সিলেটের দিক থেকে, ফেনীর দিক থেকে, ত্রিপুরার দিক থেকে। দেখুন ত্রিপুরাতে কিন্তু দু তারিখে দোসরা মে দোসরা মে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা ত্রিপুরা জুড়ে এবং মারাত্মক বৃষ্টিপাত হবে সেরকমই দেখা যাচ্ছে, অন্ততপক্ষে এখন দেখা যাচ্ছে, পরবর্তী সময় এটা আবার পরিবর্তন হতে পারে। তো এখন আমরা দেখতে পাচ্ছি যেটা প্রায় পঁচিশ ছাব্বিশ সাতাশ মিলিমিটার পর্যন্ত, উনত্রিশ তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ত্রিপুরাতে। গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। স্বাভাবিকভাবেই সামান্য একটু প্রভাব বাংলাদেশেও এই সমস্ত এলাকার দিকে দু একটা জায়গাতে প্রভাব পড়বে। পাশাপাশি আমরা কিন্তু দেখতে পাচ্ছি যেটা যে এই বৃষ্টির সম্ভাবনা কিন্তু আর একটু রয়েছে, সেটা হচ্ছে সিলেটের দিক থেকে। ত্রিপুরার সঙ্গে সঙ্গে কিন্তু সিলেটের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমরা দেখলাম যেটা চট্টগ্রামের দিকেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দু তারিখের পর থেকে অর্থাৎ মে মাসের দু তারিখে কিন্তু সম্ভাবনা রয়েছে মারাত্মকভাবে বৃষ্টিপাতের। তার আগে কিন্তু মারাত্মক বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, হালকা ফুলকা তবুও একটু একটু সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দিক থেকে যদি আমরা দেখি, পশ্চিমবঙ্গে কিন্তু আমরা কোথাও বৃষ্টিপাত পেলাম না। এবার আমরা একটু দেখার চেষ্টা করব যে বৃষ্টিপাতের পরিমাণের দিকটা, যে কোথাও কোনো রকম বৃষ্টিপাত বৃষ্টিপাত কীরকম কী হবে বা কয়েকটা দিনে বৃষ্টিপাত কতটা কী রয়েছে, বৃষ্টিপাতের পরিমাণের দিকে আমরা চলে যাচ্ছি। দেখুন বৃষ্টিপাতের পরিমাণের দিকটা যদি ফোকাস করি, তিন দিনে বৃষ্টিপাতের যেটুকু সম্ভাবনা দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের দিক থেকে যদি আমরা দেখি, দেখুন পশ্চিমবঙ্গে কিন্তু একেবারে শূন্য, কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, কোথাও সব জায়গাতে শূন্য শূন্য দেখাচ্ছে। পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত নেই বলেই চলে। দু একটা জায়গাতে ছিটে ফোটা ওই দশমিক এক মিলিমিটার দেখতে পাওয়া যাচ্ছে, ওটা বৃষ্টিপাত হওয়ার পর্যায়ে পড়ে না। আর পাশাপাশি বাংলাদেশে দু একটা জায়গাতে বৃষ্টিপাত একটু ছিটে ফোটা পাওয়া যাচ্ছে, খুলনা, বরিশাল এই সমস্ত এলাকার দিকে, তবে পরিমাণটা কিন্তু খুবই খুবই কম, যেটা তিন দিনের মধ্যে হবে একদম গুড়ি গুড়ি বৃষ্টিপাত, কারণ বরিশালে তো আমরা বৃষ্টিপাত দেখলামই। তবে বাংলাদেশের রাজশাহীর দিকে যদি তাকাই, তারপরে এদিকে রংপুরের দিকে, ময়মনসিংহের দিক থেকে, ঢাকার দিক থেকে, সেখানে কিন্তু খুব একটা বৃষ্টিপাত নেই। মেহেরপুরের দিক থেকেও বৃষ্টিপাত নেই, এমনকি খুলনার দিকেও বৃষ্টিপাত নেই। বরিশালের দিক থেকে তবু টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরের পাঁচ দিনের জন্য যদি অবস্থাটা দেখি, তাতে করেও পরিস্থিতি একই। কোথাও দেখুন পশ্চিমবঙ্গে কোথাও কোনো রকম বৃষ্টিপাতের, আপনারা তো কালার দেখতে পাবেন, কোথাও কোনো রকম বৃষ্টিপাতের কিচ্ছু কালার দেখতে পাওয়া যাচ্ছে না। পুরুলিয়ার দিক থেকে যদি যায় একই রকম অবস্থা, কোথাও কিচ্ছু নেই। পরের দশ দিনে গেলেও কিন্তু একই রকম অবস্থা। এইদিকে পশ্চিমবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। যেটুকু সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু বাংলাদেশের পূর্ব দিকটাতে এবং গোটা ত্রিপুরা জুড়ে। আমরা বৃষ্টিপাতের সম্ভাবনার দিকে তাকালাম এবং যেটা সত্যি সেটা কিন্তু মেনে নিতেই হবে, কিছু করার নেই যে বৃষ্টিপাতের এখন এই মুহূর্তে কোনো সম্ভাবনাও নেই। যদিও বা অনেক জায়গাতে বৃষ্টিপাত হয়ে গেলে আবার চাষেরও বিশাল ক্ষতি হয়ে যাবে, কারণ ধান কাটা চলছে অনেক জায়গাতেই। এবার আমরা একটু দেখে নেব যে ঝড় হওয়ার সম্ভাবনার দিক থেকে যদি তাকাই, একটু বায়ুর ঝাপটার দিকে তাকাবো আমরা। বায়ুর ঝাপটা মোটে তাকাবো, কিন্তু এখানে ঝড় বলতে তো ঝড় হবে, সেটা ঠান্ডা হতে পারে, গরম হতে পারে। দেখুন আমরা ঝড় যেটা দেখতে পাচ্ছি যে একটা বাতাস বয়ে যাবে, সেটা অবশ্যই হয়তো গরম বাতাসই বইবে, এবং সেটা কোথায় দিয়ে বাতাস রয়েছে দেখুন বিহারের উপর দিয়ে আসছে এবং সেই হালকা বাতাস সেই প্রবেশ করবে কোথায়? প্রবেশ করবে কিন্তু মালদা দিক দিয়ে প্রবেশ করতে পারে, সেরকমই দেখা যাচ্ছে। আমরা একটু একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে কোথায় কি সম্ভাবনা রয়েছে। তাতে করে দেখা যাচ্ছে মালদা এবং দুই দিনাজপুরের দিক থেকে যেমন সম্ভাবনা রয়েছে আজকে তিনটের দিক করে, পাশাপাশি যে সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ এবং বীরভূমের দিক থেকেও একটু আধটু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও কিন্তু দুর্গাপুরের দিক থেকেও সম্ভাবনা কিন্তু রয়েছে। যদি আমরা ঝড়ের গতিবেগগুলো দেখি, প্রায় ঘন্টায় চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ কিলোমিটার বেগে, কোথাও কোথাও পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। এবং যদি তিনটের সময় দেখাচ্ছে, যদি এটা পাঁচটার দিকে হয়তো হয়তো বা একটু স্বস্তি দিতে পারে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করবো যার কি সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে ঝড় হলেও কিন্তু সেই ঝড়টার অনেকটা গরম বাতাসও দিতে পারে। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করবো যে কি সম্ভাবনা রয়েছে। দেখুন আমরা আর সম্ভাবনা পেলাম না, অর্থাৎ দুপুরের দিকে যদি বাতাস বয় সেটা লু হয়ে যাবে, আর সন্ধ্যের দিকে যদি বাতাস বয় এবং ঠান্ডা বাতাস হয় সেটা একটা হালকা ঝড়ের পর্যায়ে পড়বে। তো আমরা দেখলাম যেটা বৃহস্পতিবার দিন প্রবেশ করলাম, তাতে করেও দেখতে পেলাম যে কোথাও কোনো রকম আর মারাত্মক ঝড়ের সেভাবে কোনো সম্ভাবনা নেই। তো হালকা ফুলকা একটু একটু ঝোড়ো হাওয়া বয়ে যাবে এই পর্যন্ত। তবে সেই ঝোড়ো হাওয়া কিন্তু ঠান্ডা হতে পারে, গরম হতে পারে। তিনটের দিক করে যেহেতু বইবে, স্বাভাবিকভাবে কিন্তু গরম বাতাসই বইবে। তো আমরা এগিয়ে গেলাম এবং আমরা দেখলাম যেটা যে চব্বিশ ওই একই রকম এলাকাতে, অর্থাৎ ঠিক মালদা দিয়েই প্রবেশ করছে। কারণ এদিকে যদি আমরা দেখি ঝোড়ো হাওয়াটা যেটা দিয়ে আসছে সেটা কিন্তু আসছে উত্তরপ্রদেশ হয়ে বিহার হয়ে কিন্তু পশ্চিমবঙ্গে প্রবেশ করছে। তো স্বাভাবিকভাবেই কিন্তু ঝোড়ো হাওয়াটা এই দিকেই প্রবেশ করছে, আর অন্যান্য কোথাও খুব একটা কিছু নেই। আর বঙ্গোপসাগর যদি দেখি নিম্নচাপের কোথাও কোনো রকম সৃষ্টি হচ্ছে না এই মুহূর্তে। আমরা একটু ঝটপট এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করবো যে কি সম্ভাবনা রয়েছে। দেখুন বঙ্গোপসাগরের উপরে তো একটা হালকা ফুলকা একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে, কিন্তু সেটা তৈরি হতে পারছে না। এবং আমরা যদি আঠাশ তারিখ নাগাদ চলে যাই, সেখানেও কিন্তু দেখতে পাচ্ছি যেটা দেখুন বঙ্গোপসাগরের উপরে হালকা একটা নিম্নচাপ দেখতে পাচ্ছেন আপনারা, চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে, এর বাইরে কিন্তু কিছু নেই। তবে এটা প্রবেশ করার মারাত্মক যে সম্ভাবনা কিছু রয়েছে বা একটু শক্তিশালী হবে এমন কিন্তু কিছু নেই, সেরকম কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। আবার যদি আমরা উনত্রিশ তারিখে যদি এগিয়ে যাই, সেখানেও আমরা দেখতে পাবো যে দেখুন এদিক থেকে অর্থাৎ উত্তরপ্রদেশের উপর থেকে হয়ে বিহারের উপর দিয়ে হয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করছে একটা বাতাস, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে এবং সেটাও কিন্তু উনত্রিশ তারিখ নাগাদ। বাকি অন্যান্য কোথাও কিছু কোনো রকম সম্ভাবনা নেই। তো আমরা দশ তারিখে প্রবেশ করলাম, সেখানেও কিন্তু পরিস্থিতি একই রকম। এক তারিখে প্রবেশ করলাম, সেখানেও কিন্তু পরিস্থিতি একই রকম। দু তারিখের পর থেকে কিন্তু একটু আধটু পশ্চিমবঙ্গের অন্যান্য এলাকাতে আবহাওয়াতে পরিবর্তন আসতে পারে, সেরকমই দেখা যাচ্ছে। কারণ আমরা যদি দেখি, দেখুন দু তারিখের দিক থেকে দু তারিখের দিক থেকে আমরা এখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত দেখলাম। স্বাভাবিকভাবে একটা নিম্নচাপ, যে নিম্নচাপের কথা কালকেই বলছিলাম যে নিম্নচাপ একটা তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হতে তৈরি তৈরি হতে পারে, সেই নিম্নচাপ কিন্তু দেখুন আস্তে আস্তে তৈরি হচ্ছে এবং এই নিম্নচাপটা কিন্তু প্রবেশ করবে। বিশেষ করে এই মুহূর্তে দেখা যাচ্ছে যেটা যে ফেনী দিয়ে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কালাপাড়া দিয়ে, যেটা দিয়ে হাতিয়া দিয়ে, হাতিয়ার উপর দিয়ে বা তিনকোনা আইল্যান্ডের দিয়ে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় সত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া নিয়ে প্রবেশ করবে এবং ফেনী তার তার সঙ্গে গোটা ফটিকছড়ি উপজেলা এবং ত্রিপুরার দিকে প্রভাব পড়বে এবং প্রায় সত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া নিয়ে প্রবেশ করবে, সেরকমই দেখা যাচ্ছে। এবং মে মাসের দু তারিখ নাগাদ কিন্তু যে আমরা দেখলাম যে ভয়ঙ্কর একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার সঙ্গে কিন্তু একটা ঝোড়ো হাওয়ারও সম্ভাবনা রয়েছে ঠিক এইরকম একটা এলাকাতেই। অর্থাৎ আর কয়েকটা দিনের মধ্যেই কিন্তু একটা মারাত্মক নিম্নচাপ তৈরি হচ্ছে, সেরকমই কিন্তু দেখতে পাওয়া গেল। অর্থাৎ তিন তারিখেও যদি আমরা দেখি মোটামুটিভাবে দু তারিখেই সবথেকে বেশি তার প্রভাব থাকবে, সেরকমই দেখা যাচ্ছে। পরবর্তী সময় এটা আরও ভালো করে বোঝা যাবে। তো আমরা দেখছিলাম যেটা যে ইসিএম ডব্লিউ এম মডেলে, যদি জিএফএস মডেলে একটু দেখে থাকি যে জিএফএস মডেল কি বলছে, দেখুন জিএফএস মডেল কিন্তু দেখতে পাচ্ছি যেটা আর একটু ভয়ঙ্করভাবে হয়তো দেখাবে। তো আমরা যদি দু তারিখের দিকে একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে কি সম্ভাবনা রয়েছে, তাতে করে দেখা যাচ্ছে যে দেখুন এগিয়ে আসছে আস্তে আস্তে একটা নিম্নচাপ এবং সেটার প্রায় ষাট বাষট্টি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি, তাতে করে দেখতে পাবো যে এই নিম্নচাপটা হয়তো আস্তে আস্তে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। এবং জি জিএফএস মডেল কি বলছে সেদিকে আমরা তাকাবো। জিএফএস মডেল হয়তো বলতে পারে যে পশ্চিমবঙ্গের দিক দিয়ে প্রবেশ করতে পারে। তো আমরা আস্তে আস্তে একটু এগিয়ে যাচ্ছি, আমরা একটু আর একটু এগিয়ে গেলাম, আমরা দেখতে পাচ্ছি যে দেখুন এটা কিন্তু পশ্চিমবঙ্গ দিক দিয়ে বা বাংলাদেশ দিয়ে দুটো এলাকা দিক দিয়েই প্রবেশ করাচ্ছে। অর্থাৎ দু তারিখে যে একটা নিম্নচাপ হচ্ছে সেটা কিন্তু একদম অনেকটাই কনফার্ম হয়ে যাচ্ছি, কারণ জিএফএস মডেল এবং ইসিএমডব্লিউ মডেল দুটোই কিন্তু একই কথা বলছে এবং হয়তো বা বলছে দুজন দুটো আলাদা আলাদা গতিপথ বলছে, কিন্তু সম্ভাবনা যে মারাত্মক সেটা বোঝা যাচ্ছে। এবং এটা ভুবনেশ্বরের উপর দিয়ে হয়ে প্রবেশ করবে, সেখানে ষাট বাষট্টি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। তবে আমাদের যদিও এশিয়ার দিকে ভালো চলে সেটা হচ্ছে ইসিএমডব্লিউ মডেল, এই মডেলটাই ভালো মেলে। তাই সেই হিসাবে আমরা বলতে পারি যে সত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া নিয়ে কিন্তু তিনকোনা আইল্যান্ড দিয়ে প্রবেশ করতে পারে। তাই হোক, সেদিকে আমাদের নজর থাকবে কি অবস্থা থাকে। তো আমরা এবার একটু দেখে নেব যে তাপমাত্রার দিকটা, তাপমাত্রা কি রয়েছে। তো আমরা তাপমাত্রার দিকটা ফোকাস করবো যে ভয়ঙ্কর তাপমাত্রা তো এখন এই মুহূর্তে চলছে। আমরা যদি আজকে দেখে নিই যে ঠিক দুটোর দিক করে টেম্পারেচার কীরকম রয়েছে, দেখুন দুটোর দিক করে টেম্পারেচার যদি দেখি পশ্চিমবঙ্গের দিক থেকে সেই একই রকম অবস্থা, উনচল্লিশ চল্লিশ একচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কম বেশি সব জায়গাতেই রয়েছে। আমি আর জায়গাগুলো বলছি না। ত্রিপুরা আমরা যদি পুরুলিয়ার দিকে চলে যাই সেখানে চল্লিশ ডিগ্রি, বাকি বাঁকুড়ার দিকে একচল্লিশ ডিগ্রি, বাকি বেশিরভাগ জায়গা থেকে উনচল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যেই ঘোরাফেরা করছে। উত্তরের দিকে যদি চলে যায় সেখানেও ভয়ঙ্কর পরিস্থিতি, উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, উনচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কম বেশি সব জায়গাতেই রয়েছে। পাশাপাশি আমরা যদি চলে যাই একেবারে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, সেখানে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি, কোনো কোনো জায়গায় হয়তো সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাও রয়েছে। পাশাপাশি আমরা যদি বাংলাদেশে প্রবেশ করি সেখানে কিন্তু আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাওয়া যাচ্ছে, বাকি অন্যান্য জায়গাগুলোতে কিন্তু সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। এবং বাংলাদেশে যদি আমরা রাজশাহীর দিকে চলে যাই সেখানে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পর্যন্ত পাচ্ছি। তুলনামূলকভাবে সিলেটের দিকে পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে রয়েছে। আমরা যদি ত্রিপুরা দিয়ে প্রবেশ করি সেখানে ত্রিপুরাতে দেখতে পাচ্ছি চৌত্রিশ ডিগ্রি তেত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করছে।
ঢাকার দিকে আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, খুলনা বরিশালের দিকে সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। অর্থাৎ শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের পাশাপাশি কিন্তু বাংলাদেশও এখন ভয়ঙ্কর গরমের কবলে পড়ে রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে একটু দেখে নেব। চব্বিশ চার দু হাজার চব্বিশ আজকে সকালের রিপোর্ট, এটা হচ্ছে উত্তরবঙ্গের রিপোর্ট। উত্তরবঙ্গে হালকা ফুলকা বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে। দার্জিলিং, জলপাই দার্জিলিংয়ের দিকে শুধুমাত্র বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে, বাকি অন্যান্য কোথাও কোনো রকম বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। জলপাইগুড়ি, কালিম্পং আজকে শুষ্ক শুকনো আবহাওয়া যাবে। কালিম্পংয়ে কাল থেকে আবার টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কয়েকদিনের জন্য, যদিও এই বৃষ্টিটা খুবই সামান্য বৃষ্টিপাত। ওভারঅল দার্জিলিংয়ে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি কিন্তু দেখুন প্রত্যেকটা জায়গায় কিন্তু শুষ্ক শুকনো আবহাওয়া। এবং যদি আমরা নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এবং তার সঙ্গে মালদা দেখি, সেখানে তো ভয়ঙ্কর অবস্থা। দেখুন দার্জিলিংয়ে সতর্কতা সেভাবে কোথাও কোনো রকম সতর্কতা নেই। দার্জিলিংয়ে কালকের জন্য এবং পরশু দিনের জন্য সতর্কতা রয়েছে, বাজ পড়ার সতর্কতা, আর কিছু সেভাবে সতর্কতা নেই। জলপাইগুড়িতেও একই রকম অবস্থা, কালিম্পংয়েতেও কাল এবং পরশুর জন্য সতর্কতা রয়েছে। আর নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এবং মালদাতে একেবারে হলুদ সতর্কতা এবং কাল থেকে কোনো কোনো জায়গাতে কমলা সতর্কতা জারি করা রয়েছে, ভয়ঙ্কর গরমের ভয়ঙ্কর গরমের সতর্কতা জারি করা রয়েছে। আমরা যদি উত্তরবঙ্গ দেখলাম, দক্ষিণবঙ্গের দিকে যদি তাকাই, চব্বিশ চার দু হাজার চব্বিশ মর্নিং আজকে সকালের রিপোর্ট, একেবারে শুষ্ক শুকনো আবহাওয়া সব জায়গাতে পাচ্ছি, আর দেখার কোনো জায়গাই নেই, কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু এটা বলছে, ঠিক আছে। বিভিন্ন জায়গাতে হয়তো শুনে থাকবেন যে আলিপুর আবহাওয়া দপ্তর বলছে সোমবার দিন বৃষ্টি হবে, মঙ্গলবার দিন বৃষ্টি হবে, সবই ভিউ কামানোর ধান্দা, বিশ্বাস করুন সত্যি কথা বলে না। তো আমরা যদি দেখি, দেখুন কমলা সতর্কতা জারি করা রয়েছে বেশিরভাগ জায়গাতেই। আবার পূর্ব মেদিনীপুরে আজ এবং কালকের জন্য লাল সতর্কতা জারি করা রয়েছে, অর্থাৎ খুব ভয়ঙ্কর গরম যাবে। এবং বাকি অন্যান্য জায়গাগুলোতেও যদি দেখি, সেখানেও লাল সতর্কতা রয়েছে কয়েকটা জায়গাতে, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান এই সমস্ত এলাকাতে আবার লাল সতর্কতা জারি করা রয়েছে। বাকি বেশিরভাগ জায়গাতে কমলা সতর্কতা, আপনারা দেখতেই পাচ্ছেন খুব ভয়ঙ্কর গরম যাবে, সেই কমলা কমলা সতর্কতা জারি করা রয়েছে যে কারণে, এবং এই কমলা সতর্কতা জারি করা রয়েছে একেবারে আঠাশ তারিখ পর্যন্ত। সুতরাং বুঝতেই পারছেন যে তাহলে হট টপিক কি, একটা নিম্নচাপ আসছে, ভয়ঙ্কর গরম এখনও পর্যন্ত বেশ কয়েকটা দিন চলবে, বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই। যেটুকু বৃষ্টিপাত রয়েছে সিলেটের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি ত্রিপুরার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বাকি অন্যান্য কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনাই নেই। তো যাই হোক বন্ধুরা, আশা করছি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে এবং কোথা থেকে আপনি ভিডিওটি দেখলেন, এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি একদম চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে নেবেন। আর বন্ধুদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই আমাদের উৎসাহ বাড়াবেন, ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য।